মাথা চুলকাইতেছি কেন? মানে মাথায় উদাহরণ ঢোকে না। এই রসায়নের উদাহরণ খুবই কঠিন। আসলে কঠিন না, এগুলো সহজ, মানে পড়ার স্টাইলটা জানলে সহজ। তো আমি একটু পড়ার স্টাইলটা শিখি। ভাই এটা কোন টপিক নিয়ে আসছেন? রসায়নের একটা টপিক নিয়ে আসছি, কর্মমুখী রসায়নের যে দ্রবণ, কলয়েড, সাসপেনশন, এই কলয়েডের ভিতরে আবার যে শ্রেণী বিভাগ আছে সেগুলো কেমন হয়, হ্যাঁ ওটা কোনটা কিসের, এগুলো প্রচুর আসে পরীক্ষায়, অ্যাডমিশন টেস্ট গুলো প্রচুর আসে, মেডিকেলেও আসে, ডেন্টালেও আসে, তারপরে ভার্সিটিতে তো আসে। তো আমরা একটু পড়ে দেখি, পড়ার পরে যদি আমার কঠিন মনে হয় তাহলে একটা ব্যাপার আছে, আগে একটু পড়ে দেখি। দেখো তো অ্যারোসল এক ধরনের কলয়েড। তো কি কি কোনগুলো অ্যারোসল, কারা অ্যারোসল হতে পারে? দেখো, ধোঁয়া, বায়ুতে ভাসমান ধুলা, কুয়াশা, মেঘ। তো প্রত্যেকটা জিনিস চিন্তা করো, প্রত্যেকটা জিনিস, এই যে ধোঁয়া আমরা কিন্তু কোথায় পাই? বাতাসে পাই। বায়ুতে ভাসমান ধুলা, উল্লেখই আছে বায়ুতে ভাসমান, তাহলে বাতাসে পাবো। কুয়াশা কোথায় হয়? আকাশে হয়। মেঘ কোথায় থাকে? আকাশে থাকে। তাহলে আমি এই অ্যারোসলের এত উদাহরণ না পড়ে আমি যদি শুধুমাত্র যে মনে রাখি যে এটা হলো আমার আকাশ বাতাস, কমপ্লিট, শেষ। মানে অ্যারোসলের উদাহরণ আকাশ বাতাস টাইপের হবে, তুমি মনেই রাখবা এটা। তুমি যখন শুয়ে থাকবা তখন চিন্তা করবা যে অ্যারোসল মানে আকাশ বাতাস, আকাশ বাতাসে যত কিছু আছে ওগুলো অ্যারোসলের ভিতরে পড়বে, তোমার আর প্যারা নেওয়ার কিছু নেই। আচ্ছা, এরপরে দেখি foam. Foam one type of colloid. তো ফোম কেমন হতে পারে? তো ফোমের সাথে উদাহরণগুলো একটু দেখি। কেক, তো তোমরা যারা মেয়েরা আছো তারা প্রায় কেক বানাও বাসায়, তাই না? কেক কিন্তু না ফুললে ভাল লাগে না, যত ভালো কেক ফুলবে তত তোমার ভাল লাগবে, কেকটা খাইতে মজা লাগবে। ঝামা পাথর, তুমি এই জিনিসটাকে পানিতে একটু ভিজাই দেখো, দেখবা ফুলে উঠবে, ফেনা সহ ফুলে উঠবে। আচ্ছা, সাবানের ফেনা, ফেনা মানে তো ফেনা ফুলে ওঠেই। আজকেই তুমি এক্সপেরিমেন্টটা করো না, তুমি একটা ইসে মগের ভিতরে পানি নাও, সাবান নাও, গুলাও, দেখবা ফুলে উঠবে। সোডা পাউডার, বাবারে বাবা, সোডা যখন <clears throat> পানিতে দিবা ও ফেনা তুলবেই, ফেনা তুলবেই, মানে ফুলে উঠবে। তো সোজা কথা, তুমি ফোমের ফ দিয়ে যদি মনে রাখো যে এটা ফুলে উঠবে, ফুলে উঠবে, তাহলেই শেষ। তাহলে তুমি মনে রাখবা শুধু যে ফোম মানে সে ফুলে উঠবে, আর কোনো টেনশনের কিছু নাই। ফোম মানে ফুলে উঠবে, ফুলে উঠছে, সব কটাই ফুলে উঠছে, তুমি চিন্তা করে পড়লেই হবে। আচ্ছা, এরপরে আসি আমার জেল। জেল, তো জেলগুলা কেমন? জেলি, ভাই আমরা জেলি দেখছি না, জেলি খাই না। আজ বাজারে দেখবা দোকানে জেলি পাওয়া যায়, এরকম ধরলে থল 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 করে। হ্যাঁ, দই, ভালো দই নিয়ে দেখো তো, একটা ফ্রিজে নিয়ে দেখো তো, মানে ফ্রিজ বলে তো, হ্যাঁ ফ্রিজই তো বলে, কাপ আর কি, ওটার ভিতরে নিয়ে দেখবা থল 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 করতেছে। পনির, পনির যদিও পনির একটু শক্ত, কিন্তু এটাও নরম অবস্থায় ভালোই থলথল করে। ইউটিউবে আমি অনেকগুলো ভিডিওতে দেখছি পনির কিভাবে বানায়, আমি উল্টাপাল্টা ভিডিও আবার রাতের বেলা অনেক দেখি। তো ওই ফরেস্টে কিভাবে বসবাস করা যায়, জঙ্গলে একা একা, পনির কিভাবে বানায়, মাংস কিভাবে কাটে, এইগুলোর ভিডিও দেখতে ভালোই লাগে। তো ওই পনিরও যখন নরম থাকে তখন থল থল করে। সাথে জুতার কালি, তো জুতার কালিটা আসলে থলথল করে কিনা এটা আমার জানা নাই, কিন্তু জুতার কালিটাও আমার দেখতে অনেকটা জেলির মতোই মনে হয়। লাল লাল জুতার কালি আছে, জুতার আগে তো কালি করাতে যাইতাম তখন। তার মানে আমি সোজা কথা এখান থেকে একটা টেকনিক বের করবো যে এমন সব জিনিস হলো জেল যারা আমার থল থল করবে। আমার ওয়ার্ডটাই হলো থল থল করবে, থল থল করে, থল থল করবে, বুঝা গেছে? মানে থল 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 করবে যেগুলো, সেগুলোই হলো আমার এই যে জেলির উদাহরণ, জেলের উদাহরণে চলে যাবে। জেল থল থল করবে, আর কিছু মনে রাখার তোমার দরকার নেই। এবারে আসি ইমালশন। অনেকবার ইমালশন দিয়ে কোশ্চেন আসছে ভাই। ইমালশন মানেই হলো দুধ জাতীয়, দুধ জাতীয় যাবতীয় যত জিনিস আছে দুধ জাতীয়। এখন তোমরা প্রথমে এসে ধরবা যে ভাই তাহলে শ্যাম্পু কেমনে দুধ জাতীয়? অল ক্লিয়ার শ্যাম্পু তুমি যখন বের করবা দেখবা হাতের ভিতরে, তখন দেখবা ও বেটা ওই যে দুধের মতোই সাদা। তো মিলাই ফেলছি তো আমি সুন্দর করে। তো তোমার দুধ, নর্মাল দুধ, শ্যাম্পু, ক্রিম, ক্রিম কোথা দিয়ে হয়? দুধ দিয়েই তো হয়। মাখন কি দিয়ে হয়? দুধ দিয়ে হয়। তাহলে এরা সবাই কিন্তু দুধের প্রোডাকশন। That means emulsion মানে হলো আমার দুধ জাতীয় যাবতীয় জিনিস, দুধ জাতীয় যাবতীয় জিনিস আমার এই ইমালশনের ভিতরে পড়ে যাবে। হয়ে গেল। লাস্ট একটা বাকি আছে সল। ভাই সল কথাটা কোথা থেকে আসে দেখো তো। সল, সল মানে হলো সলিউশন। সলিউশন মানে কি বলতো? দ্রবণ। দ্রবণ কিভাবে তৈরি হয়? পানিতে দ্রবণীয় হয়ে, মানে পানি বা বিভিন্ন জিনিসের দ্রবণ হইতে হবে, গুলতে হবে। ভাই গোল্ড সল মানে স্বর্ণ, ডাইরেক্ট নামটাই আছে, সল নামই আছে, তাহলে তুমি তাকে তো কখনোই জেল বলতে পারবে না, নামই তো আছে। রং, ভাই রং যখন ইউজ করে তখন সেটাকে অবশ্যই দ্রাবকে দ্রবীভূত করতে হয়, না হলে ওই রঙে তুমি পোষাতে পারবে না। রং তাহলে দ্রবীভূত একটা জিনিস, সলিউশন। মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটা অনেকেই বুঝো না ভাই। মিল্ক অফ ম্যাগনেসিয়া হলো পেট যদি পায়খানা না হয়, হ্যাঁ অ্যাসিডিটি বেশি আসে, তখন এই মিল্ক অফ ম্যাগনেসিয়া দেই। মিল্ক অফ ম্যাগনেসিয়াটা হলো আমার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, MgOH, হ্যাঁ এইটার হলো MgOH2 এর হলো দ্রবণ, MgOH2 এর দ্রবণ, পানিতে দ্রবণ। তাহলে দেখো মিল্ক অফ ম্যাগনেসিয়া MgOH2 পানিতে দ্রবণ, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যখন পানিতে দ্রবণীয় হয়, তাহলে এটাও একটা সলিউশন হয়ে গেল। দেহ কোষে তরল, নামের মধ্যে তো তরল আছে, তরল মানে কি? সলিউশন, দ্রবণ। আচ্ছা ঘোলা পানি, ভাই পানি তো আছেই, সলিউশন। তার মানে তুমি যতগুলো পানিতে দ্রবণীয় বা দ্রবণীয় জিনিসপত্র পাবা, দ্রবণীয় জিনিসপত্র তুমি পাইলেই তুমি সেটাকে সলের মধ্যে ফেলে দিবা। আমি আশা করি এরপরে তোমাদের এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। আমি তোমাকে এই উদাহরণগুলো এখন দেখো কি করতেছি, উদাহরণগুলো আমি দিলাম কাইটে, তার মানে আমি উদাহরণগুলো পড়বো না। কি পড়বো? অ্যারোসল বললেই আমার মাথায় কাজ করবে আকাশ বাতাস, ফোম বললেই আমার মাথায় কাজ করবে ফুলে উঠবে, ফ ফ মিলও আছে। জেল বললেই আমার মাথায় কাজ করবে থলথলে জিনিসপত্র, ইমালশন বললেই আমার মাথায় কাজ করবে দুধ জাতীয়, সল বললেই আমার মাথায় কাজ করবে দ্রবণীয় জিনিস। তো তোমার আরো যদি দুই তিনটা উদাহরণ বাকি থাকে এর বাইরেও, তাহলে তুমি এই সূত্রের মধ্যে ফেলে ইজিলি এই টপিকটা কমপ্লিট করতে পারো। তো তোমাদের এই টাইপের শর্ট ভিডিওগুলো আসলেই উপকারে আসতেছে কিনা আমাকে জানাবা, জানালে আমি আরো চেষ্টা করব বিভিন্ন জিনিসের শর্ট ভিডিও তৈরি করার জন্য। আর আমাদের তো 24-এর প্রত্যেকটা ব্যাচেই ভর্তি চলতেছে এখনো, full batch, exam batch, offline, online. আর 25-এর প্রি মেডিকেল আসতেছে। তো আমরা যখন ক্লাস নেই, আমি যখন ক্লাস নেই খুব কম টাইমে ক্লাস নেওয়ার চেষ্টা করি, যাতে বড় বড় টপিকস গুলা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমাদের ক্লাসেও এরকম অনেক টেকনিক থাকবে, আর এই শর্ট ভিডিওগুলো দিয়েও আমি চেষ্টা করব তোমাদের কিছু কঠিন জিনিস ইজি করার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।